আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছেন আমাদের আরিফুল ভাই। উনি Bulgaria র Visa পেয়েছেন ইন্ডিয়া থেকে। তো আজকে 7 তারিখ, আজকে ওনার ফ্লাইট। হয়তো আপনারা যখন ভিডিওটা দেখছেন ততক্ষণে উনি Bulgaria তে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা আরিফ ভাইয়ের সাথে একটু ওনার এক্সপিরিয়েন্সগুলো শুনবো আর কি, যে আমাদের সাথে যে দীর্ঘ জার্নি। তো আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার এখনকার অনুভূতি একটু যদি বলেন কাইন্ডলি।
আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, অনেক ভালো আছি। আর এই দীর্ঘ সফর অনেক ভালো ছিল, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। বিশেষ করে আমাদের ফাইল সাবমিট করার পর থেকে দিল্লিতে আলহামদুলিল্লাহ খুব সহজে ভিসাটা পেয়ে গেছি এবং সর্বোপরি রেজাউল ভাইয়ের অনেক সহযোগিতা পেয়েছি। এই আলহামদুলিল্লাহ, এতটুকুই।
আমার যতটুকু মনে আছে, সম্ভবত ফাইল যখন জমা করেন সে সময় আমরা 4 মাস সময় নিয়েছিলাম।
জি,
পরবর্তীতে তো বছর পার হয়ে গেছে। এক্সাক্ট আসলে কত দিন সময় লাগলো টোটাল জার্নিটা?
টোটাল হচ্ছে 14 মাস সময় লাগলো আমাদের। টোটাল Visa প্রাপ্তি পর্যন্ত 14 মাস।
14 মাস সময় লেগেছে। ইন্ডিয়াতে কতদিন থাকা লাগছে?
ইন্ডিয়াতে ফাইল জমা করার পরে 21 দিনে Visa পেয়েছি।
আলহামদুলিল্লাহ। তো এই জার্নি, যে টোটাল জার্নিটা ছিল আপনাদের, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা Visa পাইছেন। আপনাদের পরেও অনেক রিজেক্ট হয়েছে, এখনো পর্যন্ত এম্বাসি যে অচল অবস্থা, সবকিছু মিলিয়ে যে বলা চলে যে ওই সময়টা একটু দুঃসময় ছিল, ওর মধ্যেই আপনারা আলহামদুলিল্লাহ পেয়েছেন।
জি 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 জি
আপনাদের সাথে অনেকে গেছে যারা পায় নাই আসলে, তো তাদের তুলনায় আল্লাহ পাক আপনাদের উপর ইয়ে করছেন।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো আজকে আপনাদের ফ্লাইট, ওইখানে আপনাদের কি কাজ?
ওখানে হচ্ছে আমাদের ফার্নিচার ফ্যাক্টরিতে ফার্নিচার রিলেটেড কাজ।
আপনি কি আল্লাহ চায় তো ওইখানে থাকবেন তো ইনশাল্লাহ? না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, থাকবো না কেন? আমি যদি সেখানে ভালো বেটার কিছু পাই, ভালো সব কিছু ভালো থাকে, আমি অন্য কোথাও কেন যাব?
ফ্যামিলিতে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে, মা আছে, বাবা আছে, একটা ভাই আছে, আর স্ত্রী আছে, ছোট বাচ্চা আছে 3 বছরের।
ভাই যে 3 বছর বাচ্চা আছে, কলিজা ছিঁড়ে যাবে।
জি,
আল্লাহ ভরসা, আমরা দোয়া করি ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। জি
তো দর্শক, আজকে রাত 9টা 50-এ হচ্ছে ওনার ফ্লাইট। তো আমরা ওনার কাছে ওনার কাগজপত্রগুলো বুঝিয়ে দিচ্ছি আমাদের আরিফুল ভাইয়ের। তো ভাই, আমাদের দর্শকদেরকে একটু দেখান কি কি জিনিস আছে এটার ভিতরে, খোলতার ভিতরে।
এখানে আছে আমার পাসপোর্ট আছে।
ভিসাটা দেয় পাবলিক তো কইবে ধরে নেপালি বিষয়,
হুম হুম
সেই অবিশ্বাস মানুষের এখন। এই যে Bulgaria র ভিসা, আর হচ্ছে বাইরে এক টিকিট, আর যাবতীয় আনুষঙ্গিক যেগুলো আছে ইনশাল্লাহ।
এয়ার টিকিট। জি জি।
তো সকল প্রস্তুতি সম্পূর্ণ ইনশাল্লাহ। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ওনাদের ভাইয়ের সাথে আরও দুইজন আছে, সোহেল ভাই আছে এবং তৌহিদুল ইসলাম তামিম আছে। তামিম অলরেডি ফাইল বুঝে নিয়ে গেছে, তার ভিডিও আপনারা দেখতে পাবেন। তবে সেটা ওনারা ওখানে পৌঁছার পর ইনশাল্লাহ। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন। আর আমাদের দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা?
দর্শকদের জন্য এতটুকুই বলবো যে সর্বোপরি আসলে সব কিছু তো আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়, আর তার প্রতি বিশ্বাস রাখতে হবে। আর হচ্ছে যে একটা সঠিক জায়গায় আসতে হবে, যে জায়গা থেকে সঠিকভাবে এজেন্সিগুলো কাজ করে। কেননা বর্তমানে বাংলাদেশের অনেক প্রতারণা করা এজেন্সি আছে যারা হচ্ছে ফাইলগুলো নেয়, নিয়ে ঠিকমতো কাজ করতে পারে না বা তাদের কোনো সাকসেসই নাই। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো দেখবেন এবং যাদের সাকসেস রেট আছে সেই সমস্ত জায়গাতে থাকার চেষ্টা করবেন, এতটুকু।
ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আরিফুল ভাইয়ের জার্নিটা ভালো এখন পর্যন্ত, বাকি আর একটা ধাপ ওইখানে পৌঁছানো, তো সেটাও যাতে খুব সহজে সুন্দর মতো হয়ে যায় ইনশাল্লাহ। এই জন্য সবাই দোয়া করবেন। আরিফুল ভাই দোয়া চাচ্ছে, আমরাও দোয়া চাচ্ছি, আমাদের সবাই জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি,
তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
তো দর্শক, এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।